বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN। ঈদের গুরুপাচ্য খাবার আর সাথে প্রচণ্ড গরম, তাই অনেকেরই এ সময় ডাইজেশনে সমস্যা হয়ে যায়। এই জন্য এ সময় দরকার হালকা কিন্তু পুষ্টিকর খাবার। আর তাই সকলের পেট ও শরীর যাতে ভালো থাকে সেই ধরনের একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি চিকেন দিয়ে আলু পেঁপে পাতলা ঝোল। এই অত্যন্ত উপাদেয় রেসিপিটি চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিব 4 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন কিছু র স্পাইসেস এবং দুটা তেজপাতা ফোড়নে দিতে হবে। কিছুক্ষণ ভেজে নিতে হবে সুন্দর একটা অ্যারোমা আসা পর্যন্ত। এ পর্যায়ে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা এবং 2 টেবিল চামচ আদা রসুন বাটা। ভেজে নিতে হবে এর থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিতে হবে একটা বড় সাইজের টমেটো কুচি এবং 1 চা চামচ লবণ। আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন টমেটো নরম হয়ে যাবে তখন দিতে হবে সামান্য পরিমাণে পানি। নেড়ে চেড়ে দিয়ে এর সাথে দিয়ে দিব 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া। এখন মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়েছে। এর মধ্যে দিয়ে দিতে হবে টুকরো করা আলু এবং পেঁপে। মশলার সাথে মিশিয়ে নিয়ে সামান্য পানি দিয়ে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হাই হিটে রান্না করে নিতে হবে। এই রান্নাতে আমি ব্রয়লার চিকেন ইউজ করব। এর জন্য প্রথমেই আলু পেঁপেটা রান্না করে নিতে হবে, এতে করে এগুলো সেদ্ধ হয়ে যাবে। আবার পেঁপে কিন্তু মাংস দ্রুত সেদ্ধ করতে সাহায্য করে, তা না হলে চিকেন গলে যাবে। কষিয়ে নেওয়ার এই পর্যায়ে দিয়ে দিব 1 কেজি 200 গ্রাম চিকেন। চিকেনটা রেগুলার কাট করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর নেড়েচেড়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। 5 মিনিট রান্না করার পর দেখুন এর থেকে যথেষ্ট পরিমাণে পানি ছেড়েছে। এখন রান্না করে নিতে হবে ঝোল শুকিয়ে আসা পর্যন্ত।
প্রায় 15 মিনিট রান্না করার পর দেখুন এর মধ্যে যে পানিটা ছিল সেটা শুকিয়ে গেছে এবং মাখো মাখো হয়ে গিয়েছে। এখন আরও 1 থেকে 2 মিনিট কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিব 4 কাপ ফুটন্ত গরম পানি। তারপর নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হাই হিটে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন। আরও 25 মিনিট রান্না করার পর দেখুন সমস্ত কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটাও প্রায় শেষ পর্যায়ে। এখন দিব 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া এবং 5-6টা মুখ ফেড়ে নেওয়া কাঁচামরিচ। এখন আরও 7 থেকে 8 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার আজকের খুবই পুষ্টিকর এবং উপাদেয় রেসিপি চিকেনের আলু পেঁপের পাতলা ঝোল। যেহেতু ঈদের পরবর্তী এই সময়টাতে প্রত্যেকেরই প্রায় প্রতিদিনই তেল চর্বিযুক্ত হাই ক্যালোরি ফুড কনজিউম করা হয়েছে, তাই এখনকার জন্য এটা হতে পারে একটা পারফেক্ট রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।